আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা সবাই ভালো আছো। আমাদেরকে মাছে ভাতে বাঙালি বলা হয়। আমরা অনাকাঙ্ক্ষিতভাবে মাছ খেয়ে থাকি। আমাদের গলায় যদি মাছের কাঁটা বিঁধে তাহলে আমরা কি করব? তার জন্য সুন্দর একটি আমল আছে, যে আমলটি পবিত্র কোরআনুল কারীমের থেকে আমরা নিয়েছি। সূরা ওয়াকিয়ার তিরাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই বাক্যটি উচ্চারণ করেন। এই আয়াতটি গলায় হাত দিয়ে এগারো বার আপনি পড়বেন, তারপরে ফু দিবেন। ইনশাআল্লাহ যদি আপনি কোরআন বিশ্বাস করেন, আপনার নিয়ত যদি সঠিক থাকে, তাহলে আপনার গলার কাঁটা আল্লাহ সুবহানাহু তাআলা সরিয়ে দিবেন। দোয়াটি হলো
দোয়াটি হলো ফালা উলা ইজা বালাগাতিল হুলকুম। আমি আবারও বলি, ফালা উলা ইজা বালাগাতিল হুলকুম।
ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম। আমি আবারও বলতেছি, ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম। যদি দোয়াটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।